ভাইরা আমার, জুমার দিনে সময় নষ্ট করা, অবহেলা, আড্ডাবাজি করা, রাতকে রাত জেগে থাকা, ফজর নামাজ বরবাদ করে ফেলা, এটা প্রবাসীদের কমন কালচার।
মানুষ হয়েছে না বেশি। ভিডিও করা শেষ নেই।
দেশে যারা থাকে তাদেরও জুমার রাত, শুক্রবার রাত মানে আড্ডার রাত।
না, এই
শুক্রবার রাত মানে কি? কারণ সকালে বাচ্চাদের স্কুল নাই, মহিলারাও চিন্তা করে যা ঝামেলা নাই, স্বামীর অফিস নাই, অতএব টেলিভিশন মোবাইলে বারোটা একটা
কো
করে দিই আর ভুল করছি, আই আবার মনে করছি।
দুইটা পর্যন্ত টিপাটিপি করে এরপরে শুইতে শুইতে অনেক দেরি, ফজর নামাজ
ফোন দেন।
আমার ফোনে কিছু আছে?
ঘুমে শেষ। অথচ একটা হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
পাইছে নি কো আলে কো দেখ
আইজ অবশ্যই।
আফদালুস সালাওয়াতি আফদালুস সালাওয়াতি
আমি দিয়ে মাথা ধরতে গেছে।
হুম,
সালাতুল ফজর ইয়াউমাল সালাতুল ফজর মাআল জামাআতি ইয়াউমাল জুমআ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যত নামাজ পৃথিবীতে আছে এই নামাজগুলোর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হলো জুমার দিন ফজরের নামাজ পুরুষদের জন্য জামাতের সাথে পড়া।
সুবহানাল্লাহ।
তো বিশ্বকাপ যদি দেরি করে ঘুমান, ফজর নামাজ বরবাদ, হয়তো অন্যদিন পড়েন এদিন বরবাদ, তাহলে কি হলো? আল্লাহ তাআলা আমাদেরকে এগুলোকে খেয়াল করার তৌফিক দান করুন।
আমিন আমিন।
ভাইরা আমার, প্রবাস জীবনে আড্ডা মেরে অহেতুক কাজ করে সময় নষ্ট না করে পাঁচ ওয়াক্ত নামাজ ধীরস্থিরতার সাথে সুন্দরভাবে পড়ব, চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ।
আল্লাহ,
নামাজে হুলস্থুল, নামাজে হুলস্থুলে আমরা ওস্তাদ। যেইভাবে নামাজ আমরা পড়ি, সাহাবা একরাম যদি দেখতেন কি যে বলতেন আল্লাহ ভালো জানেন। এমনি আমরা সময় কাটাবার সুযোগ পাই না, বেহুদা ভিডিও কল দিয়ে দেশে দু ঘন্টা বরবাদ, পাঁচ মিনিটের কাম, কোনো কাজ নাই, অহেতুক।
আমরা এদিকে সাইকেল
দেশে মানুষ ব্যস্ত, বলে যে ভিডিও কল দিয়ে ফালাই তো দেখি,
মানুষ যদি মানুষের কথা কথা না
এবাদতের টাইম নেই।
এটা মিলন ভাইয়ের বিরুদ্ধে কথা।
নামাজটা হুলস্থুল করে পড়ি, অথচ নামাজটা সবচেয়ে সুন্দর হওয়া উচিত।
আয় হয়েছে রে
খারা খারা
অনেক ভাইরা এখানে আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, আছে না নেই? আসামি আছে এখানে কিছু? কারণ মনে করে যে নামাজ না পড়লে কি হয়েছে, ঈমান আছে, নামাজ না হলে কি হয়েছে, ঈমান।
আচ্ছা,
নাম আতর আলী, গায়ের থেকে গন্ধ, কিন্তু নাম কি? আতর আলী। যে ব্যক্তি নামাজ পড়ে না, ইচ্ছাকৃত নামাজ তরক করে, আবার নিজেকে বলে নামাজ না পড়লে কি ঈমান আছে, এই লোকটার দশা হলো ওই আতর আলীর মতো। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, যে ব্যক্তি নামাজ ত্যাগ করে ইসলামে তার কোনো অংশ নাই, ইসলামে তার কোনো অংশ।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতে একজন নামাজ পড়ে না কিন্তু তার ভিতরে ভয় আছে, নামাজ পড়া উচিত, আমি তো অন্যায় করতেছি, অপরাধ বোধ আছে, এই লোকটা কাফের না। কিন্তু অন্য ইমামদের মতে ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় যায় না শোনা অ্যালার্মটাই সেট করছে সকাল সাতটায় আটটা, তাহলে ফজর কই যাবে? তার মানে শোয়ার সময় নিয়ত করছে ফজর পড়বে না। অন্য ইমামদের মতে এই লোক কাফের, সে মুসলমান না। ভাইরা আমার, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে গুরুত্বের সাথে পড়বো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাইরা আমার, নামাজটা ছেলে খেলা না, ছেলে খেলা না।
নানা ভাই হাত তুলছে না কেন রুমও যাইতো না
আর যাই হোক, মুসলমান নামাজ ছাড়া থাকতে পারে না।
কই না না ভাই,
কেন টিয়া দা পয়সা হাতে একটা বিচার দেখছেন নি?
আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাত, তারকুস সালাত।
এই জন্য দেখলাম না।
দেন নাই
নবীজি বলেছেন অমুসলমানদের সাথে আমাদের পার্থক্যই হলো নামাজ।
এই যে কোনা ওই পিলারটা, এই পিলারটার সামনে, ওই পিলারটার সামনে।
যে ব্যক্তি নামাজ ছাড়ে সে নিজেকে মুসলমান দাবি করতে পারে না। অতএব প্রবাসে বিশেষ করে আপনারা যে দেশে আছেন, এইরকম দেশে নামাজ পড়া